জবাব চাই, জবাব চাই।
গলাচিপা উপজেলার ডাকুয়া গজালিয়া ইউনিয়নের সংযোগ খালের ওপর নির্মাণাধীন ব্রিজের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ। এতে চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। কাজ দ্রুত শেষের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। রোববার সকাল 10টায় গলাচিপা উপজেলার ডাকুয়া গজালিয়া সংযোগস্থলে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী এই কর্মসূচিতে অংশ নেন শতাধিক ভুক্তভোগী। ব্যানার হাতে নিয়ে তারা দ্রুত ব্রিজ নির্মাণ সম্পন্নের দাবি জানান।
গজালিয়া ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে অতি দ্রুত আমরা একটা ব্রিজ চাইতেছি এই সরকারের দ্বারে। এই ব্রিজটা অনেক দিন যাবত এই রকমের বাজাই রাখছে, কাজ বন্ধ করে রাখছে। গজালিয়া ইউনিয়নে এই ব্রিজটা লইয়া অনেক গর্ভবতী মা বোন এই ব্রিজ পারাই যাইতে পারতেছে না। অনেক ছেলে মেয়ে স্কুলে যায়, ছাত্রছাত্রী পরীক্ষা দেওয়ার সময় আরো অনেক কষ্ট করে গাড়ি চেঞ্জ করে যাইতে হয়।
4 নম্বর ওয়ার্ডে আমাদের একটি পুরাতন ব্রিজ ছিল, ওই ব্রিজটা পুনরায় টেন্ডার হয়েছে। এই টেন্ডার বহু বছর পর্যন্ত পড়ে রয়েছে, কিছু কাজ করিয়া কন্ট্রাক্টর চলে গেছে। আমাদের এলাকাবাসীর ছেলে মেয়ে প্রতিষ্ঠানে যাইতে পারে না, লেখাপড়ায় ঘাটতি হয় এবং ছেলে মেয়ে বর্তমানে পরীক্ষা চলে, এই পরীক্ষা কত দুর্ভোগ করিয়া মোটর সাইকেলে করে কষ্ট করিয়া ওপার পাড়াইয়া এই পরীক্ষা দিতে যাইতে হয়। গর্ভবতী মায়েরা তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাইতে হইলে সেই বহুদূর বৃহৎ চিকনিকান্দি ঘুরিয়া তারপর যাইতে হয়, তাদের কষ্ট হয়।
এই ব্রিজটার কাজ উদ্বোধন হয়েছে অনেক আগে, অনেক বছর আগে। এখন আমরা চাচ্ছি এই কাজটা ফালাই রাখছে ঠিকাদার, অল্প একটু করে ঠিকাদার ফালাই রাখছে। আমরা চাচ্ছি দ্রুত উনি যেন আমাদের ব্রিজের কাজটা সম্পূর্ণ করে।
জানা গেছে, 2023 সালের দেশব্যাপী আয়রন ব্রিজ পুনর্নির্মাণ পুনর্বাসন প্রকল্প এর আওতায় এই ব্রিজটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। 72 মিটার দীর্ঘ আরসিসি গার্ডার ব্রিজ নির্মাণে চুক্তিমূল্য ধরা হয় 5 কোটি 91 লাখ টাকা। ঠিকাদার প্রতিষ্ঠান বরিশালের মেসার্স হাজি এন্টারপ্রাইজ। বাস্তবায়নে রয়েছে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর। কিন্তু 2 বছর পার হলেও কাজ সম্পন্ন হয়নি। এ বিষয়ে জানতে চাইলে মেসার্স হাজি এন্টারপ্রাইজের ঠিকাদার কবির হোসেন মন্তব্য করতে অস্বীকৃতি জানান। তিনি সাংবাদিকদের উপজেলা প্রকৌশলীর সঙ্গে যোগাযোগ করতে বলেন, যদিও তার দাবি কাজ চলমান রয়েছে। উপজেলা প্রকৌশলী জাহাঙ্গীর আলম জানান, ব্রিজটির উচ্চতা পরিবর্তন প্রয়োজন হওয়ায় নতুন ডিজাইন পাশ করতে সময় লেগেছে। এখন ডিজাইন পাশ হয়েছে, শিগগিরই আবার কাজ শুরু হবে।
আমি নিজেও জানি যে ওইখানে আসলে মানুষের অনেক দুর্ভোগ হচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা যখন ডিজাইন করেছিলাম তখন এই ব্রিজটার হাইট একটু কম ধরা হয়েছিল। পরে আমরা স্থানীয় লোকজন এর সাথে কথা বলে জানতে পারি যে ওই দিক দিয়ে বড় বড় ট্রলার যায়, যার কারণে আমাদের হাইটটা উঁচু করতে হচ্ছে। যার কারণে একটু ডিজাইনগুলো আমাদের চেঞ্জ হওয়ার কারণে এটা আমাদের ডিলে হয়েছে। রিসেন্টলি এটা আমাদের সব আল্লাহর রহমতে অলরেডি পাস হয়ে গেছে। আশা করি আমরা আগামী এক সপ্তাহ 2 সপ্তাহের মধ্যে কাজটি ধরে হয়তো খুব বেশি হলে আর এক বছরের মধ্যে ইনশাআল্লাহ আমরা কাজটি কমপ্লিট করতে পারব।
ব্রিজের দুই পাশে স্কুল, মসজিদ, হাটবাজার থাকায় দ্রুত নির্মাণ শেষ করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। গজালিয়ার মানুষ আশায় আছেন নির্মাণ কাজ দ্রুত সম্পূর্ণ হবে, কেটে যাবে দুর্ভোগের কাল।